এত সহজে আসলে এত মজার রেসিপি আর এত বেশি উপকারী একটা রেসিপি এটা, যে আপনারা চাইলে বাচ্চাদের টিফিনে কিংবা অফিসে অথবা সকাল বিকালে নিজেরাও খেতে পারেন। কোনো গেস্ট আসলে একদম কয়েক মিনিটের মধ্যেই খাবারগুলো কিন্তু বানিয়ে দিতে পারবেন চাইলে। খুবই মজার, যে কেউ খেয়ে কিন্তু অনেক বেশি খুশি হবে। এই যে আমি স্যান্ডউইচ বানিয়েছিলাম, তবে আজকের স্যান্ডউইচটা আমি একটু ভিন্নভাবে বানাবো। এই রেসিপিতে মনে হয় না আমি আর আগে কখনো করেছি, আর সবসময় বিফ দিয়ে আসলে আমি করার ট্রাই করেছি। মাছ দিয়েও করেছিলাম হয়তো বা চিকেনের সাথে মাছ একসাথে করে, তবে আমি মাছ দিয়েও একবার দেখাবো সামনে একটা ভিডিওতে। আজকে চলেন আমি ডিম দিয়ে করেছি মূলত, আর সাথে আরও কিছু ইনগ্রেডিয়েন্ট অ্যাড করেছি, সবই দেখে নিব। মজার একটা রেসিপি হয়েছে আসলে, খুবই মজার, খুবই হেলদি এই খাবারগুলা। আপনি একটু ক্রিস্পি করে ভাজলে তো আরও কথাই নেই, একসাথে কয়েকটা খেয়ে ফেলা যাবে, এত বেশি মজার। আমার বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করে। যাই হোক, চলেন দেখে নিই। যে কেউ খেতে পারবে আসলে, বড় ছোট, খেতে কিন্তু কষ্ট হয় না, যাদের দাঁত নেই তারাও খেতে পারবে। আমি দুইটা ডিম কিন্তু সিদ্ধ করে নিয়েছি প্রথমে। অনেক বেশি গরম গরম ছিল, যার কারণে একটু গ্রেট করতে কষ্ট হচ্ছে। আমি সেদ্ধ ডিম দুইটা ভালো করে একটু গ্রেট করে নিচ্ছি গ্রেটারে। এই যে দুইটা ডিম কিন্তু গ্রেট করে নিয়ে নিয়েছি অলরেডি। তারপর এখন আমি দিয়ে দিচ্ছি এখানে চিজ। চিজটা আমি গ্রেট করে বেশ কিছু পরিমাণে দিব, কারণ যত বেশি চিজ দেয়া হবে তত বেশি মজার। আপনারা চাইলে কিন্তু স্লাইস চিজ যেটা সেটাও দিতে পারেন। আমার প্রয়োজন মতো আমি চিজটা গ্রেট করে নিচ্ছি, যতটুক প্রয়োজন হবে ততটুক করে দিয়ে দিচ্ছি। চিজটা দেওয়ার কারণে খেতে কিন্তু আরও বেশি মজা লাগে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। আসলে এত সহজ একটা রেসিপি, বাচ্চারাও বানিয়ে নিতে পারবে কিন্তু। তারপর হচ্ছে যে মাইনিস, বাসায় তৈরি করা মাইনিসটা করলাম। মাইনিসটা দিয়ে খুব ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। একটুখানি লবণ দিতে পারেন এখানে টেস্টের জন্য। মাইনিসের লবণ আছে, যেহেতু এখানে দুইটা ডিম দেওয়া গিয়েছে, চিজ দেওয়া গিয়েছে, যার কারণে একটু হালকা একটু করে লবণ দিয়ে খুব ভালো করে মিক্স করে নিব। এখানে আপনারা চাইলে গাজর কুচি কিংবা টমেটো সস দিতে পারেন। আমার বাচ্চারা ওগুলো খাবে না, তাই আমি দিলাম না। আমার বাসায় যদিও বা আছে সব, ভাবলাম আজকে একদম সিম্পলি বানিয়ে ফেলি। এখন আর কি এভাবে করে আমি সবগুলা স্প্রেড করে নিব ব্রেডের সাথে, একটার সাথে স্প্রেড করব, তারপরে উপরে আরেকটা দিয়ে দিব। এভাবে করে আমি সবগুলো রেডি করে নিব।
এই যে এভাবে করে একটার উপর একটা দিয়ে দিব। সবগুলো বানিয়ে নিলাম। তারপরে একটা ফ্রাইং প্যান কিন্তু আমি আগে থেকে গরম করতে বসিয়েছি লো হিটে। ওখানে দিয়ে দিচ্ছি ঘি। আপনারা চাইলে বাটারও দিতে পারেন অথবা একটু তেল দিয়েও ভাজতে পারেন, যার হাতের কাছে যেটা আছে সেটা দিয়ে করতে পারেন। আমি ভাবলাম হাতের কাছে ঘিটা আছে, ওটার থেকে দিয়ে ফেললাম। এখন হচ্ছে আমি সবগুলো ব্রেড এভাবে করে দিয়ে দিব। এগুলো একটু ক্রিস্পি করে ভাজতে হবে লো হিটে, একটু ক্রিস্পি করে ভাজলে খেতে বেশি মজার হয়। দিয়ে দিলাম সবগুলা। এক পিঠ যখন একটু ব্রাউন হয়ে যাবে তখন আমি আরেকটা পিঠ উল্টে দেব। এই যে এই কালারটা কিন্তু ঘিয়ের কারণে আসছে এই কালারটা। তারপর আমি মোটামুটি একটু আমার পছন্দ মতো করে একটু গরম করে নেব, ক্রিস্পি করে নেব, যাতে ভিতরে যে চিজ দিয়েছি চিজটাও যেন গলে যায় আর কি। একটু হিট না হলে কিন্তু চিজটা গলবে না। ভালো করে একটু গরম করে নিচ্ছি। সবগুলো আমি প্লেটে তুলে নেব। এখন হচ্ছে আমি এগুলা কেটে তারপর আপনাদেরকে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। আমি একটু খেয়েও দেখাবো। আপনারা একটা একটাও কেটে নিতে পারেন, আমি সবগুলো একসাথে কেটে নিচ্ছি যেহেতু আমার নাইফটা অনেক বড়। আপনারা চাইলে কেউ সাইডটাও কেটে নিতে পারেন, তবে আমার মনে হয় না সাইডটা কেটে নেওয়ার প্রয়োজন আছে, যেহেতু বাসায় খাবো। আর অনেক সফট ছিল আমার ব্রেডটা, না কাটলেও চলবে। এই যে সবগুলো কেটে নিলাম। এখন হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আসলে কেমন হয়েছে। দেখেন একটু খেয়ে দেখতেছি আর কি, অনেক বেশি মজার হয়েছে আসলে। খুবই হেলদি একটা খাবার। আশা করি রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করে দেবেন। আজ এতটুকু। আসসালাম।